হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার প্রিয় ভাই ও বোনেরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই পুরো ভিডিও দেখার চেষ্টা করবে। আর তোমাদের সবাইকে স্বাগতম আমার ভিডিওতে। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে। চলো তোমাদের সাথে গল্প করি আজকে আমি কি কি রান্না করলাম। আজকে আমি লাউ দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব আর মাছ রান্না করব। তার জন্য প্রথমে আমি মাছের মাথাগুলোকে হলুদ লবণ দিয়ে মেখে রেখেছি। আর এদিকে আমি কড়াইতে কুমড় কেটে রাখা কুমড় বসিয়ে দিয়েছি আস্তে আস্তে যাতে সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। কুমড়োগুলো সিদ্ধ হতে হতে আমি এই পাখে মাছের মাথাগুলোকে বেছে নেব। প্রথমে মাছের তেলটা গরম হয়ে হয়ে আসলে মাছের মাথাগুলো দিয়ে দিলাম। এক পাশ ভাজা হয়ে গেছে, এবার অন্য পাশ আমি উল্টিয়ে দিচ্ছি ভাজা হওয়ার জন্য। মাছের মাথাগুলোকে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে না ভাজলে মাছের গন্ধ থেকে যায়, এজন্য। দেখো এদিকে আমার কুমড়োটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে, তাই আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার এগুলোকে নেড়ে ছেড়ে নেব। তারপর ভেজে রাখা মাথাগুলো দিয়ে দেব কুমড়ে। ভেজে রাখা মাথাগুলো দিয়ে দিলাম। এবার মাথাগুলোকে কুমড়োর সাথে মিশিয়ে নেব। আমার মিশানো হয়ে গেছে। এবার কুমড়োটা আস্তে আস্তে মাছের মাথার সাথে মিশে মিশিয়ে নেব ভালো করে। দেখো আমার কুমড় রান্নাটা হয়ে এসেছে। আমি নামিয়ে নিলাম অফ ক্যামেরায়। আমি কুমড়টা বাটিতে নামিয়ে নিলাম। দেখো দেখতে কি সুন্দর হয়েছে রান্নার পরে। এবার আমি মাছ ভেজে নেব। মাছ রান্না করার জন্য আমি একে একে সবগুলো মাছ দিয়ে দিলাম। দেখো আমার মাছগুলো এক পাশ ভাজা হয়ে এসেছে, তাই উল্টিয়ে দিচ্ছি অন্য পাশ ভাজার জন্য। আমি মাছগুলোকে লাল লাল করে ভেজে নিলাম। এবার পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর পেঁয়াজগুলো লাল লাল ভাজা হয়ে আসলে আমি মশলাগুলোকে কষিয়ে নেব। দেখো আমার মশলা কষানো হয়ে এসেছে।
এবার মাছ দিয়ে দেব। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করবে, অন্যকে দেখার সুযোগ করে দেবে আর সবসময় আমার পাশে থাকবে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ধন্যবাদ সবাইকে।